নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব মান্ডুয়া। ওপরটা ক্রিস্পি আর ভেতরটা বেশ সফট। জন্মাষ্টমী উপলক্ষে এই মান্ডুয়া কিন্তু বানাতে পারেন, স্টোর করা যাবে। এটা বানানো খুবই ইজি। উপকরণ এমনই যে আপনার হাতের নাগালে আপনি পেয়ে যাবেন। এই মান্ডুয়া তৈরি করে আপনি আগের দিনও রাখতে পারেন, অসুবিধা কিছু নেই। তবে গরম গরম এটা টেস্ট কিন্তু অসাধারণ লাগে। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। আজকের রান্নার প্রধান উপকরণ হচ্ছে আটা। এখানে আমি এক বাটি আটা নিয়েছি। এর সাথে যেটা লাগবে সেটা হচ্ছে গুড়, আখের গুড়। এটা আমি হাফ বাটি নিয়েছি। এক বাটি যদি আটা হয়, হাফ বাটি আখের গুড়। আর নিয়েছি এক বাটি কোরানো নারকেল। তো এই হচ্ছে উপকরণ। নারকেলটা এখানে স্বাদ বাড়ানোর জন্য ব্যবহার করা হয়েছে। ফ্লেভারের জন্য আমি 4টে এলাচ নিয়েছি, গোলমরিচ নিচ্ছি 8-10টা। এর মধ্যে আর লাগছে হচ্ছে মৌরি। এখানে 1 চা চামচ মৌরি নিয়েছি। সব কিছু আমি ভালো করে কুটে নেব। আর এটা মিহি পেস্টের কোনো প্রয়োজন নেই, একটু কুটে নিলে হবে, যাতে ফ্লেভারগুলো রান্নায় পাওয়া যায়। আর এলাচের খোসাটা বাদ দিয়ে দেবো। আমি যে বাটিতে আটা নিয়েছি সেই বাটিতে 2 বাটি জল নিয়েছি। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর আমি যে মশলাটা কুটে রেখেছিলাম সেই মশলাটা এখন দিয়ে দেবো। মশলাটা দেখুন এই যে এরকম আধা গুঁড়ো আছে, এগুলো কিন্তু মিহি গুঁড়ো হবে না। এবার এর মধ্যে আমি 2 চা চামচ ঘি দেব। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছেই পৌঁছে যাবে। গুড়টাও আমি দিয়ে দিলাম। আর এই যে মশলা, গুড়, ঘি সব একসঙ্গে আমি একটু গরম করে নেব। গুড়টা মেল্ট হয়ে যাবে, এদিকে ঘিটাও মিশে যাবে, মশলার ফ্লেভার সমস্ত জলের মধ্যে ছড়িয়ে পড়বে। এরকমভাবে আমি 2-1 মিনিট এটা ফোটাবো। রেশিওটা এরকমই রাখবেন যাতে জল, আটা, নারকেল এগুলো ঠিক মাপ মতো হয়। এবার আমি নারকেল কোড়াটাও দিয়ে দিলাম। এখানে আপনারা নারকেল কোড়া ছাড়াও করতে পারেন, আমি এখানে নারকেল কোড়া দিয়েছি, স্বাদটা বেশ ভালো লাগবে। এবার অল্প অল্প করে আটা এর মধ্যে আমি দেব। আটাটা একবারে আমি দিচ্ছি না, অল্প অল্প করে দেব। আটাটা যদি একসঙ্গে আমি দিয়ে দিই তাহলে এর মধ্যে কিন্তু একটা গুটলি ভাব এসে যাবে। সেই গুটলি ভাবটা যাতে না আসে সেই জন্য অল্প অল্প করে দিয়ে মেশাতে হবে।
দুবার তিনবার এরকমভাবে আপনারা আটাটা দেবেন। আটাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু এর মধ্যে ঘি আর নারকেল আছে, তাই এটা কিন্তু যখন কষানো হবে তখন আস্তে আস্তে একটা মণ্ড হবে আর এটা কড়াইয়ের গা থেকে ছেড়ে আসবে। যখন এটা কড়াইয়ের গা থেকে ছেড়ে আসবে তখন বুঝবেন এটা হয়ে গেছে। এখন দেখুন একটা মণ্ড হয়েছে আর কড়াই থেকে কিন্তু এটা একদম ছেড়ে গেছে। ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে ভালো করে এটাকে একটু মেখে নিতে হবে। এখন দেখুন এটা ঠিক আটা মাখলে যেরকম হয় ঠিক ওই রকম ব্যাপারটা হয়ে গেছে। আটাটা ভালোভাবে সেদ্ধ হয়েছে। এবার আমি লেচি করে নেব। যতটা পরিমাণ উপকরণ নিয়েছি আমার 10 থেকে 12টা এরকম মান্ডুয়া তৈরি হয়েছে। হাতের সাহায্যে এগুলোকে লেচি করে নিতে হবে। প্রয়োজন হলে হাতে একটুখানি ঘি মাখিয়ে নিলেও হবে। এছাড়া এর মধ্যে তো ঘি আছেই। সামান্য একটু ঘি মাখিয়ে হাতে এরকম গোল করে একটু প্রেস করলেই এটা কিন্তু আকার হয়ে যাবে। একটু মোটা মোটা মতো হবে। প্রথমে গোল করবেন, তারপরে এটাকে হাতের সাহায্যে চিপে চ্যাপটা মতো করে নেবেন। বানানোটা দেখুন কতটা ইজি। সব কিছু একেবারে হাতের সাহায্যে সেট করে নিয়েছি। কড়াইয়ে সাদা তেল গরম করতে দিয়েছি। তেলটা ভালো করে গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এবার এক এক করে এই মান্ডুয়াগুলো ভেজে নেব। ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কম করে ভাজতে হবে, ডুবো তেলে ভাজতে হবে। আমি এখানে খুব বেশি তেল দিইনি, তাই তিনটে আমি একসঙ্গে ভাজছি। একসঙ্গে যতটা ধরবে ততটাই আপনারা কড়াইয়ে দেবেন আর খুব আলতো করে একটুখানি এগুলোকে উল্টে দেবেন। প্রথম অবস্থায় গ্যাসের ফ্লেমটা কিন্তু কম করে ভাজবেন, তারপরে আস্তে আস্তে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবেন। একটা সাইড ভাজা হয়ে গেলে উল্টে আরেকটা সাইড ভাজার জন্য দিয়ে দেবেন। যতক্ষণ না এর মধ্যে লালচে একটা কালার আসছে ততক্ষণ পর্যন্ত এগুলো ভেজে নিতে হবে। এখন দেখুন এগুলোর মধ্যে খুব সুন্দর লালচে একটা কালার এসছে। যখন এর মধ্যে সুন্দর লালচে কালার আসবে তখন তেলের থেকে তুলে এগুলো পরিবেশন করবেন। মান্ডুয়া একেবারে রেডি। দেখুন দেখতেও বেশ সুন্দর হয়েছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একটা মান্ডুয়া আপনাদের একটুখানি ছিঁড়ে আমি দেখিয়ে দেব। ওপরটা এগুলোর কিন্তু খুব ক্রিস্পি ভাব থাকবে, কিন্তু ভেতরটা একেবারে নরম হবে। দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি, ওপরটা দেখুন ক্রিস্পি ভাব আছে আর ভেতরটা দেখুন বেশ নরম। গরম গরম অবস্থায় এটা তো খুবই ভালো লাগবে, তবে 2-3 দিন স্টোর করা যাবে। তাহলে আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।